কি কমলা ভাই?
এটা কেন কমলা?
কেন কমলা না? এটা কোন দেশের ভাই এটা? ভাই বাদামতলী কি করেন?
লেবারি কাজ করি ভাই।
লেবারি কাজ করেন না?
হ্যাঁ,
দৈনিক ভাই কত টাকা ইনকাম করতে পারেন ভাই?
কত ভাই, পাঁচ সাতশো টাকা থাকে।
পাঁচ সাতশো টাকা থাকে।
হ্যাঁ ভাই।
সামনে কি রমজান মাসে ফলের দাম কমবো না কিছুটা বাড়বো ভাই, কোনটা?
এটা ভাই আল্লাহ তিন প্রকার উপর নির্ভর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা এখন আছি ওয়াজগাইট আহসান মঞ্জিলের সামনে। আমরা এখন যাব বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি ফল মার্কেট বাদামতলী ঢাকা। এই মার্কেটটি বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। আমরা জানি ঢাকার শহরের গুরুত্বপূর্ণ একটি নদী বুড়িগঙ্গা নদীর তীরেই এই মার্কেটটি অবস্থিত। দক্ষিণ অঞ্চলের মানুষ এই মার্কেট থেকে নৌপথে ফল ক্রয় করে নিয়ে যায়। বাদামতলীর পূর্ব পাশে ওয়াইজঘাট, সদরঘাট আর পশ্চিম পাশে বাবুবাজার হওয়াতে সড়ক পথে এখানে যাতায়াত সুবিধা। রাস্তার দুপাশে ব্যবসায়ীরা ফল নিয়ে সারি সারি বসে আছে। আনার, আপেল, মালটা, আঙ্গুর, নাশপাতি, ড্রাগন, দেশি এবং বিদেশি ফল নিয়ে রাস্তার দুপাশে ব্যবসায়ীরা বসে আছে। এই মার্কেটটি কেন্দ্র করে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। বাদামতলী পাইকারি মার্কেট থেকে বাংলাদেশের সব জেলায় এখান থেকে ফল সুলভ মূল্যে সরবরাহ করা হয়। আজকে পাইকারি বিদেশি এবং দেশি ফল কী দামে বিক্রি হচ্ছে বাজারের আপডেট আপনাদের জানাবো। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
এই যে এগুলো কি কমলা ভাই?
এটা কেন কমলা?
কেন কমলা না? এটা কোন দেশের ভাই এটা?
এটা ইন্ডিয়া।
ইন্ডিয়ান না? আপনার যে এক ক্যারেট আপনার কয় কেজি আছে মাল?
এ পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি,
পঁচিশ কেজি ছাব্বিশ কেজি আছে। ক্যারেট বাদ দিয়া না ক্যারেট সহ?
তেরোশো ছাব্বিশ কেজি।
ক্যারেট সহ পঁচিশ কেজি ছাব্বিশ কেজি। কত বিক্রি করতেছেন আজকে ভাই?
আজকে কম দাম ওই বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, একচল্লিশশো,
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, একচল্লিশশো। মানে এই যে সাইজ ছোট বড় দেখা যায়, দাম কি একই না?
একই দাম।
একই দাম নাকি?
হ্যাঁ,
কিরকম বেচাকিনি বর্তমানে কিরকম আপনাদের?
তাছাড়া বেশি একটা ভালো না,
বেচাকিনি ভালো না? কারণ কি নির্বাচন লাগে নাকি?
কইতে পারব না ভাই, আমার মাস শেষ না,
হ্যাঁ, মাস শেষ, এক হচ্ছে নির্বাচন, আবার হচ্ছে মাস শেষ, এর জন্য বেচাকিনি কিছুটা খারাপ নাকি?
মাস শেষ। হ্যাঁ,
অনেক খারাপ। ইনশাল্লাহ নির্বাচনের পর ঠিক হয়ে যাবো গা।
দেশে আবার হাহাকার লাগে, কেমনে বুঝুন?
হ্যাঁ, যারা
আল্লাহ ভালো জানে, আল্লাহ কারিম, আল্লাহ।
আল্লাহ কইতে পারবো, আল্লাহ কারিম কইতে পারবো।
দেশের পরিস্থিতি তো ভালো না, দেশের পরিস্থিতি ভালো থাকলে না ব্যবসা বাণিজ্য সব ঠিক থাকে,
এই দুই বছরের দেশ ধ্বংস হয়েছে, ব্যবসা মরে গেছে শেষ,
ব্যবসা বাণিজ্য সব শেষ।
দুই বছরের ব্যবসা ধ্বংস, সোজা কথা।
আরে সরকার
ভাই ভালো আছেন ভাই? বাদাম তেল কি করেন?
লেবারি কাজ করি ভাই।
লেবারি কাজ করেন না?
হ্যাঁ,
দৈনিক ভাই কত টাকা ইনকাম করতে পারেন ভাই?
কত ভাই, পাঁচ সাতশো টাকা থাকে।
পাঁচ সাতশো টাকা থাকে।
হ্যাঁ ভাই,
এই আপনাদের মনে করেন আগে যে কাজ করছেন আর বর্তমানে কাজ করতেছেন, আগের চেয়ে বর্তমান বাজার ভালো না খারাপ আপনার?
একটু ভালো।
আগের চেয়ে একটু ভালো না?
হ্যাঁ একটু ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো ভাইয়া।
ভালো আছেন না?
হ্যাঁ
কি ব্যস্ত আছেন আজকে? আনার
আনার ভাইয়া,
এটা আনার কয় দানা ভাই?
এটা হলো আপনার দশ দানা,
দশ দানা আনার না? কত চলতেছে ভাই আজকে?
এটা পাইকারি চলছে তিনশো পাঁচাশি নব্বই টাকা।
তিনশো পঁচাশি নব্বই। এই দোনোটা কি একই সাইজ ভাই?
হ্যাঁ হ্যাঁ একই সাইজ এটা।
একই সাইজ? এক
আবার এটা এটা ছোট আছে, এটা বেচছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। কোনটা, এই যে এটা নাকি এটা?
না, এটা বেচা শেষ হয়ে গেছে।
ওটা ওটা ব্যথা শেষ হয়েছে না? আপনার যে এক ক্যারেটের বিল কত আসবে ভাই? যে
এক কেজি আপনারা সাত হাজার চারশো পাঁচশো, আবার ছোট ছোট দাম, আবার যত বড় দেবেন বড় দাম।
ছোটা ছোট দাম। আচ্ছা এটা কোন জাতের আনার? এই যে নাসিক না গুজরাট? এটা বেঙ্গালোর।
এটা হলো আপনার ব্যাঙ্গালোর। হ্যাঁ,
বেঙ্গালোরের আনার। আপনার এটা খাওয়াই কিরকম হয়?
এটা খাওয়া দিতলা মিষ্টি,
মিষ্টি না? ভিতরে কালার কিরকম এটার?
ভিতরে দানা খরখরে রয়েছে, দানা বড় বড়, হম, লাল টকটকা।
দানা বড় বড়, লাল টকটকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ ভাইয়া।
আপনি আবার প্রশ্ন করলে সেটা।
মুখে মুখে সামালেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? এই যে এটা কি কমলা ভাই?
এটা ভুটান কমলা।
ভুটানের কমলা।
জি,
এই যে আপনি এক পেটে কয় কেজি আছে ভাই?
এক কেজি আছে উনত্রিশ কেজি, আঠাশ কেজি, পাঁচশো আঠাশ কেজি পাঁচশো।
এটা কি কাঠসহ? কত চলতেছে আজকে?
আজকে চলছে আটচল্লিশশো, পাঁচ হাজার, সাতচল্লিশশো, পাঁচচল্লিশশো।
এটা কয় চালি ভাই? এটা চার চালি।
এটা চাইছি আমি কমলা।
কি কমলার দাম কেমন বাড়তে নেই ভুটানের কমলার দাম?
ভুটানের কমলাটা ভালোটা বাড়তি, আর যেটা সমস্যা আছে বাকি দুই আছে ওটা একটু কম দাম আছে।
মানে এটা সিজন, এটা সিজন কি এখন শেষ পর্যায়ে নাকি ভুটানের?
ওটা চার হাজার আটচল্লিশ পর্যায়ে, এখন দাম বেশি।
এর জন্য দাম একটু বেশি নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি আপেল ভাই?
Crown জি, অনেক মিষ্টি, আমার মিষ্টি এটা, আপেলের রাজি এটা
Brown apple. এগুলো কি খাওয়া মিষ্টি ভাই? অনেক মিষ্টি না? এটা রাজা। আচ্ছা যে এক কার্টনে কয় কেজি আছে আপনার?
বিশ বাইশ কেজি।
বিশ বাইশ কেজি আছে। এটা কোন দেশের আপেল ভাই?
চায়না
চায়না আপেল না? আজকে কত বেচতেছেন?
চব্বিশশো সাতত্রিশশো।
ছত্রিশশো, ছত্রিশ সাতত্রিশশো।
কি আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই আপনাকে?
আছে ভাই মোটামুটি, একবার ভালো না খারাপও না।
মোটামুটি আছে না? আচ্ছা, সামনে তো আপনাকে রমজান মাস আছে, আপনাকে ফুল সিজন।
রমজান মাসে যদি একটু ভালো হয়।
আর তো রমজান মাসে বেশি দিন বাকি নাই, অল্প কিছুদিন বাকি আছে। মানে সামনে কি রমজান মাসে ফলের দাম কমবো না কিছুটা বাড়বো ভাই, কোনটা?
এটা ভাই আল্লাহ তিন প্রকার উপর নির্ভর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, ইনফোটার উপর সরকার উপর নির্ভর করে নাকি?
যারা চাহিদার উপরে
যে সরকার যদি চায় রমজান মাস উপলক্ষে ট্যাক্স ব্যাট কমাই দিলে দেশের জনগণ কম দামে ফল খাক নাকি, তাহলে অবশ্য দাম কমবো।
জি জি চাই আমরা দাম কমুক,
দাম কমক, দাম কমলে আপনাকে সেল বাড়বো, পাবলিক খাইবো বেশি।
খাইবো বেশি। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।